অনেকের প্রশ্ন থাকে যে ভাই একটা গাড়িতে মানে প্রাইভেট গাড়িতে কতটুকু তেল ঢুকে,
জি
জি
এটা অনেকে জিজ্ঞেস করে। তো এখন আপনার যদি আমরা যে গাড়িগুলো চালাইতেছি এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি। কত সিসি?
জি
পনেরোশো।
পনেরোশো সিসির। ওকে, এখন এই পনেরোশো সিসির গাড়িতে আপনার উনপঞ্চাশ লিটার বা পঞ্চাশ একান্ন লিটার পর্যন্ত এটা তেল ঢুকে।
দারুণ।
ওকে, এখন এটা তেলের মিটার, এটা আমরা বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে এই যে তেলের ক্যান দেখে আমরা বুঝবো যে এটা তেলের ক্যান.
চিনো ক্যান দেখে, ক্যান.
ওকে, তেলের ক্যান দেখে তেলের মিটার বুঝবো আমরা।
জি
এপে কি ফুল, হ্যাঁ, আর এই যে ইতে ইঞ্জিন মানে লো পর্যন্ত চলে আসবে।
তারপরে ফুল লো ইঞ্জিন। জি
এখন এখানে কয় লিটার তেল আছে আমাদের এই গাড়িটা, এটা আমরা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য দেখেন ওই যে এফ এর পরে দেখবেন যে কয়েকটা দাগ আছে।
জি
জি
হ্যাঁ, কয়েকটা দাগ আছে, মানে কয়টা দাগ আছে
পাঁচটা
মনে করবেন প্রত্যেকটা দাগে ধরবেন আপনি পাঁচ লিটার দশ লিটার করে ধরবেন, তা পাঁচ দশকে পঞ্চাশ লিটার।
পঞ্চাশ
তা আপনার একটা দাগ শেষ হবে মনে করবেন যে দশ লিটার
দশ এটা
শেষ।
তেল শেষ।
হয়ে গেছে।
এখন যদি আপনার আপনার একটা চাকরি করেন, যদি কোনো মালিক আপনার জিজ্ঞেস করে এই গাড়িতে কতটুকু তেল আছে বলো তো, তখন আপনি কিভাবে বলবেন?
কাটা
কাটা দেখে বুঝবেন যে স্যার বিশ লিটার তেল আছে, দশ লিটার তেল আছে।
জি বিশ লিটার হুম
আর যদি কোনো একটা কাটা যদি দুই দাগের মাঝখানে থাকে তাহলে কত লিটার ধরতে হবে? পাঁচ লিটার।
পঁচিশ লিটার বা পাঁচ লিটার।
পাঁচ লিটারে মাইনাস করতে হবে, যে পাঁচ লিটার কম ধরে ওই হিসাবে আমার বলতে হবে।
জি বলতে হবে।
আজকের পর থেকে এ কোনো লোক, আরেকটা বিষয় এইখানে আরেকটা বলি, ডিজিটাল যে মানে অটো যে আপডেট যে গাড়িগুলো, এই গাড়িগুলোর মধ্যে যেমন প্রিমিয়াম গাড়ির মধ্যে আপনার আমরা আমার হাতের দিকে তাকান, এখানে দেখবেন কি যে ছোট্ট এই যে এই ড্যাশবোর্ডের সাথেই দেখবেন যে ছোট্ট একটা ডিসপ্লের মতো আছে, এরকম এরকম চার কোনা ইচ্ছা।
জি জি
তা ওখানে এখানে তেলের ক্যান থাকবে, এফ থাকবে, আর এরকম থাকবে। তো ওখানে কয়েকটা দাগ থাকে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তা একটা কমে গেলে দশ লিটার, দুইটা কমে গেলে বিশ লিটার।
দশ লিটার, বিশ লিটার।
তাই এইভাবে পাঁচটা পর্যন্ত যেই কটা কমবে সেই আপনি বলতে পারবেন, ঠিক আছে, তেল কতটুকু আছে।
জি
তা ওইটা বুঝবেন ওইভাবে।
জি
আপডেট যত গাড়ি আছে ওইভাবে বোঝা যায়, আর আপডেট ছাড়া যত গাড়ি আছে এই যে এইভাবে বোঝা যায়, যে
জি
এই এই জি
দাগ দেখে বোঝা যায়। আজকের পর থেকে কোনো লোক যদি আপনার জিজ্ঞেস করে করে যে ভাই এই গাড়িতে কতটুকু তেল আছে, আপনি কি বলতে পারবেন না?
জি হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট পারবেন, ঠিক আছে, মন থাকবে?
জি
ওকে, আমরা তাইলে আমরা তেলের বিষয়টা আমরা পেয়ে গেলাম আমরা।
বুঝলাম।
ওকে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা তেলের পরে দেখেন পরে আরেকটা মিটার আছে, ওটা কিসের মিটার?
এটা হিটার
হিটের মিটার। হিটের হিটের মিটার এই যে এইসে হচ্ছে
হট
আচ্ছা, এইচ এইচে কি? হট, হট মানে হাই, আর সিতে হচ্ছে কুল।
হট। হাই। কুল।
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা গাড়ি চালানোর সময় যেই ভুলটা করি আমরা, সেটা হচ্ছে গাড়ি যাচ্ছে গাড়ি যাচ্ছে গাড়ি যাচ্ছে, কিন্তু আমরা কখনো আমরা এই মিটারের দিকে কখনো একবার আমরা তাকাই না।
জি।
এটা করবেন না।
তাকাই না।
যখন আপনি ইঞ্জিন স্টার্ট করবেন তখন এটা মাঝখান পর্যন্ত চলে আসবে। ইঞ্জিনের এই যে এই, এই, এই যে কাঁটাটা দেখতেছেন, যে কাঁটাটা দেখতেছেন, হাতে ধরেন কাঁটাটা, হাতে ধরেন, হ্যাঁ, এই যে নিচে আর একটু নিচে কাঁটাটা, হ্যাঁ, এই সির কাঁটাটা, এটা মাঝখান পর্যন্ত চলে আসবে স্টার্ট দেওয়ার সাথে সাথে, ঠিক আছে?
জি। জি। জি।
আর আপনি যখন গাড়িটা চালাইবেন, যদি ইঞ্জিন কোনো কারণে হিট হয়ে যায়, তাহলে এই কাঁটাটা এইসে উঠে যাবে, মানে ওই যে রেটে উঠে যাবে।
এই যে উঠে যাইব, উপরে উঠে যাইব।
যদি দেখেন যে রেটে উঠে গেছে, তখন আমার গাড়িটা তাড়াতাড়ি সাইড করতে হবে। সাইড করার পরে আমার তাড়াতাড়ি এটা কি করতে হবে, ইঞ্জিনের বনাট খুলে গাড়িটা ঠান্ডা করতে হবে।
বন বনার খুলতে হবে। জি।
ঠান্ডা করার পরে আমি দেখব যে এটা কি সমস্যা। যদি এটা আমার যদি দেখতে হবে, এটা দুইটা কারণ ইঞ্জিন হিট হয়। একটা কারণ হচ্ছে রেডিয়েটরে যদি পানি না থাকে, হ্যাঁ, এটার কারণে।
এটা পানি না থাকে তাহলে
আর আরেকটা কারণ হচ্ছে যদি ইঞ্জিনের সাথে দেখবেন রেডিয়েটর, রেডিয়েটরের সাথে একটা কুলেন্ট ফ্যান আছে, হ্যাঁ, ওই ফ্যানটা যদি না ঘুরে তাহলে এটা হিট হয়ে যায়।
ফ্যান আছে, হিট হয়ে যাবে।
তাহলে আমরা এই দুইটা কারণ ছাড়া কিন্তু এটা হিট হয় না কিন্তু। তাহলে আমরা কিন্তু কনফার্ম জেনে গেলাম যে এটা হিট কি কারণে হয়।
জি।
এরপরে এটা অনেকে চেক না করে, এরপর গাড়ি চালায়, হঠাৎ করে দেখে কি টাপাস করে এটা মনে করেন ব্লাস্ট হয়ে গেছে। এরপরে রাস্তায় বসে বসে কান্না করতে হয়, হ্যাঁ, গাড়িটা কি অবস্থা হয়ে গেল। মানে আপনি যদি এসি ঠিক না থাকে, না তাকান সমস্যা নাই, অন্য অন্য কিছু ঠিক না থাকলে যেরকম এগুলো সমস্যা নাই, কিন্তু ওই সমস্যা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার হঠাৎ করে কিন্তু ফাইটা যাবে কিন্তু।
এটা এটা হুম ফাইটা যাইব,
এজন্য আমরা হাইওয়েতে অনেক সময় কি করি, গাড়ি চালাই চালাই চালাই, কিন্তু আমরা ওই দিকে একবারও তাকাই না। ওটা দশ মিনিট পর পর একবার করে আপনার তাকাইতে হবে যে ওটা ঠিক আছে কিনা।
তাকাইতে হবে। ঠিক আছে।
দশ মিনিট পরে একবার তাকাইলে কি সমস্যা?
জি না।
তাহলে আমার ওইটা তো গুরুত্বপূর্ণ।
জি।
আপনার এসি যদি না চলে তাহলে আপনি বাড়ি যেতে পারবেন না গাড়ি নিয়ে, কিন্তু ওইটা যদি আপনার হিট হয়ে যায় তাহলে আপনি কেমনে যাবেন?
হ্যাঁ, যাওয়া যাইব না।
তাহলে একজন ড্রাইভারের কাজ কি, এগুলো খেয়াল করা।
খেয়াল করা।
মন থাকবে?
জি।
ওকে, ঠিক আছে।